আপনারা যারা স্টুডেন্ট আছেন বা হচ্ছে নিউজিল্যান্ডে আসবেন ভাবতেছেন এজ এ ওয়ার্কার হিসেবে নিউজিল্যান্ডে এসে ওয়ার্ক করবেন বা স্টাডি করবেন, আপনারা কি জানেন নিউজিল্যান্ডে হচ্ছে এমন একটা ভিসা চালু করছে যে আপনার ভার্সিটির অ্যাডমিশনও লাগবে না, কোনো কিছু লাগবে না। আপনি ওই ভিসাটা অ্যাপ্লাই করতে পারবেন, প্লাস ওই ভিসাতে আসতে পারবেন, আপনার ভার্সিটি অ্যাডমিশন লাগবে না। বা যারা হচ্ছে ওয়ার্ক করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনার কোম্পানির অফার লেটার বা যাবতীয় ওয়ার্ক ডকুমেন্ট যেগুলো লাগে কোম্পানির তরফ থেকে, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, এগুলোও লাগবে না। সো উইদাউট এগুলো ছাড়া আপনি নিউজিল্যান্ডে আসতে পারবেন, ওয়ার্ক করতে পারবেন বারো থেকে ছত্রিশ মাস, মানে আপনি এক থেকে তিন বছর এখানে ওয়ার্ক করতে পারবেন, স্টাডি করতে পারবেন। যে নতুন একটা ভিসা লঞ্চ করছে, যে ভিসাটা হচ্ছে ওয়ার্কিং হলিডে ভিসা। সো এই ভিসাটা নিয়ে মোটামুটি এখন অনেক বড় একটা হাইপস আছে। সো এর মধ্যে হচ্ছে বাংলাদেশি অনেকগুলো এজেন্সিটা নিয়ে কাজ শুরু করে দিয়েছে। সো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে এই ভিসাতে কারা অ্যাপ্লাই করতে পারবে এবং কারা অ্যাপ্লাই করতে পারবে না। কারণ ভিসাটা খুবই একটা the best opportunity বলতে গেলে, কারণ এটা অনেক বড় একটা সুযোগ যে আপনি ভাবতে পারতেছেন যে একটা দেশে আপনি যাইতে পারবেন উইদাউট জব, ওখানে ওয়ার্ক করতে পারবেন, উইদাউট ভার্সিটি অ্যাডমিশন ছাড়া আপনি ভিসা পাবেন, যে ভিসা থেকে আপনি ওখানে স্টাডি করতে পারবেন, আপনি ঘুরতে পারবেন, যা ইচ্ছে করতে পারবেন এবং মাল্টিপল টাইম আপনি আসা যাওয়া করতে পারবেন, কোনো রিস্ট্রিক্টেড নাই। তো এটা একটা হিউজ অপরচুনিটি নিউজিল্যান্ডের মতো কান্ট্রি, আপনি বুঝতে পারতেছেন। সো এই জিনিসটা নিয়ে মোটামুটি এখন টোয়েন্টি টোয়েন্টি সিক্সে অনেক বড় একটা হাইপস হচ্ছে। সো এর মধ্যে বাংলাদেশে অনেকেই অ্যাপ্লিকেশন করে ফেলতেছে, অনেকে ফাইল জমা দিচ্ছে যে এর থেকে বেস্ট সুযোগ কে থাকে বা কি হইতে পারে। সো আমি আপনাদের সাথে স্যাডলি বলতে চাই, টোটালি বাংলাদেশি এলিজিবল না, এবং কেন এলিজিবল না আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করে দিব। সো প্রথমত আমি আপনাদের বলতে চাই যে এই বিষয়টা হচ্ছে, এখন এই ভিসাটা ওয়ার্কিং হলিডে যে ভিসাটা, এই ভিসাটা হচ্ছে আপনার নিউজিল্যান্ড গভর্নমেন্ট যাদের সাথে চুক্তিভুক্ত করছে, যাদের সাথে নিউজিল্যান্ড গভর্নমেন্ট আর্গুমেন্ট করছে, মানে এগ্রিমেন্ট করছে, ওরা শুধু এলিজিবল, ওরা শুধু আসতে পারবে এবং ওরা অ্যাপ্লাই করতে পারবে। তো যেই কান্ট্রিগুলো এলিজিবল আমি আপনাদেরকে লিস্ট দিয়ে দিব, আপনি আপনাদেরকে ওয়েবসাইটে গিয়ে দেখাই দিব আপনি কিভাবে এটা চেক করবেন বা আপনি বাংলাদেশি কেন এলিজিবল না। এটা আমার মুখের কথা না, এটা নিউজিল্যান্ডের গভর্নমেন্টের কথা। আমি গভর্নমেন্টের পোর্টাল নিয়ে আপনাদেরকে দেখাই।
আমি হচ্ছে এখন নিউজিল্যান্ডের গভর্নমেন্ট পোর্টালে আছি, যে পোর্টালটা হচ্ছে ওরা ওয়ার্কিং হলিডে ভিসাটা রান করছে, মানে চালু করছে। সো আমি গভর্নমেন্টের পোর্টাল থেকে আপনাদেরকে দেখাই যে বাংলাদেশের যে এখানে এলিজিবলই না, বাংলাদেশের সাথে কোনো এগ্রিমেন্টই নেই যে বাংলাদেশিরা হচ্ছে নিউজিল্যান্ডের ওয়ার্কিং হলিডে ভিসাটা অ্যাপ্লাই করতে পারবে না। সো এখানে আপনি যদি স্ক্রল করে নিচে নামেন, দেখবেন হচ্ছে countries with working holiday agreement with holiday visa only available in countries that have an agreement with New Zealand. যে কান্ট্রির সাথে ওরা এগ্রিমেন্ট করছে ওই কান্ট্রির সাথে একমাত্র এই ভিসার জন্য এলিজিবল, মানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এই যে এখানে দেখবেন list of countries working holiday visas agreement. So এখানে আপনি যদি স্ক্রল করেন দেখবেন Argentina, Austria, Belgium, Brazil, Canada, Chile, China, Croatia, check, টি, ফিলিস্তিনি অনেকগুলো কান্ট্রির লিস্ট আছে, বাট এখানে বাংলাদেশের সাথে কোনো এগ্রিমেন্ট লিস্ট নাই। তো বুঝতে পারছেন, তার মানে বাংলাদেশের এলিজিবল না হয়। সো বুঝতে পারছেন। সো আশা করি আপনারা এটাতে অ্যাপ্লাই করবেন না।
সো এখন পোর্টাল নিয়ে দেখা হওয়ার পরে আপনি তবে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ এখানে টোটালি এলিজিবল না। সো এখানে যদি রিকগনাইজ কান্ট্রিগুলো না হয়, বাংলাদেশে টোটালি এলিজিবল না এই ভিসাটাতে, তাহলে বাংলাদেশে এখন এই কাজগুলো কারা করতেছে? আপনি অ্যাপ্লাই করতেছেন কিভাবে? আপনি ভাবতে পারতেছেন যে ওয়ার্কিং হলিডে ভিসাটা আপনার জন্য না, সো আপনি কিভাবে অ্যাপ্লাই করতেছেন? সো আমি আপনাদের সাথে বলতে চাই, যাই কিছু করেন একটু রিসার্চ করে অ্যাপ্লাই করবেন। আপনারা দেখবেন হচ্ছে আমি সবসময় ট্রাই করি একটা অথেন্টিক ইনফরমেশন দেওয়ার, আপনাদেরকে আপনাদেরকে একটা হেল্প আউট করার। আপনার যদি কোনো কারণে নিউজিল্যান্ড নিয়ে অফার লেটার ভেরিফিকেশন বলেন, ভিসা ভেরিফিকেশন বা কোনো kind of any kind of আপনার নিউজিল্যান্ড নিয়ে হেল্প লাগে, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে হেল্প করবো। এটার জন্য আমি কোনো চার্জ নিই না। সো এন্ড আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া আছে, আপনি কিভাবে অফার লেটার ভেরিফিকেশন করবেন, কিভাবে হচ্ছে আপনি ভিসা ভেরিফিকেশন করবেন, স্টেপ বাই স্টেপ অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া আছে। সো এর মধ্যে অনেকেই আপনারা নক করেন। কেন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি যে ভিডিওটা দেখার জন্য, কারণ ভিডিওটা দেখলে আপনি হয়তো বা একটা মোটামুটি আমার রেসপন্স আসতে হয়তো বা অনেক টাইম লেগে যায়, আপনারা অনেকেই বিরক্ত হন, বাট ভিডিও দেখলে আপনি মোটামুটি বুঝতে পারবেন। কারণ আমরা ভিডিওটা এই জন্যই করি, কারণ আমি রেসপন্স করতে পারবো না ওইভাবে, দ্যাটস আমি ভিডিওতে বলে দিই যে আপনি এভাবে এভাবে চেক করতে পারবেন স্টেপ বাই স্টেপ। যে স্টেপটা আমি ফলো করবো ওই স্টেপটা আমি আপনাদেরকে বলে দিই, আপনি জাস্ট ভিডিওটা দেখে স্টেপটা ফলো করলেই হবে। সো এখন আমি আপনাদেরকে বলবো যে নিউজিল্যান্ড নিয়ে যদি আপনার কোনো চিন্তা ভাবনা থাকে, খুবই আগে নিউজিল্যান্ডের রিসার্চ করবেন, নিউজিল্যান্ডের ভিসা প্রসেসটা স্টেপ বাই স্টেপ, দেন আপনি নিউজিল্যান্ডে আগাবেন, হোক যে কোনো ক্যাটাগরি ভিসা। সো আপনি যখন নিজে জানবেন বা কাউকে বিশ্বাসের উপরে থাকতে হবে না, কারণ এখন বাংলাদেশি মানুষ চাঁদের দেশেও ভিসাতে পাঠিয়ে দিতেছে, নিউজিল্যান্ড তো পরের কথা, ওদের কাছে সব দেশের ভিসাই আছে বাংলাদেশে। বুঝতে পারছেন বিষয়টা? সো আপনি যদি রিসার্চ করতে পারেন তাহলে কি হবে, আপনাকে কেউ ভুলভাল বোঝাতে পারবে না। আমাদের বাংলাদেশে আমি বলতে চাই একটা স্যাডলি কথা, যেটা হচ্ছে নাইনটি পার্সেন্ট ট্রাভেল এজেন্সি মুখস্থ বিদ্যা কথা বলে, এর মধ্যে দশ পার্সেন্ট ট্রাভেল এজেন্সি আছে যাদের কারণে মানুষ এখনো বিদেশ আসতে পারতেছে, ওরা খুবই স্পেশালিস্ট এবং ওদের কারণে এখনো মানুষ বিশ্বাস করে যে হয়তো বা কোনো ট্রাভেল এজেন্সি কাজ করতেছে। বাট এখন পর্যন্ত যারাই আমাকে ভিসা চেক করতে পাঠায়, দেখি টিএ দিয়ে ভিসা বানাই দিয়ে ফেলছে এবং হচ্ছে ফেক ভিসা বানাই দিছে, ফেক অফার লেটার বানাই দিছে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে অনেক ইন্টেলিজেন্ট ভাবে স্ক্যামটা করতেছে, দেখেন ওয়ার্কিং ভিসার ক্ষেত্রে আমাকে অনেকে অফার লেটার পাঠায়, সো ওই কোম্পানিগুলো তো ওরা মেইলও করছে, মেইলে রেসপন্স করতেছে না। সো বলতেছে ভাই আনছি মেইল কোম্পানিকে মেইল করতেছে, মেইলে রেসপন্স করতেছে না, সো এখন অফার লেটারটা ফেক না ভুয়া, আমি এটা কিভাবে বুঝবো? সো এটার ওয়েটা কি? সো এখন দেখেন একটা বিষয় আপনাদেরকে বলি, আপনি যখন মেইলে রিপ্লাই না আপনার যদি রিপ্লাই না পান বা হচ্ছে ইমিগ্রেশন থেকে রিপ্লাই করলে আপনি কিভাবে পাবেন বা আপনার ভিসা অ্যাপ্রুভালটা কিভাবে আসবে, আপনি নিজেই কোয়েশ্চেন করেন আপনার যদি আপনি রেসপন্স না পান। এবং এই কাজটা বাংলাদেশে কিছু এজেন্সি আছে যারা হচ্ছে নিউজিল্যান্ডের নাইনটি ধরেন নব্বই থেকে আশিটা বা একশোটা কোম্পানিতে মেইল করে, মেইল করার পর ওরা মাসখানেক ওয়েট করে, দেখে কোন কোম্পানিটা রিপ্লাই দেয় নাই, ওই কোম্পানিটার ইচ্ছে সেম ওরা ওইরকম ভাবে ফরম্যাট দিয়ে একটা অফার লেটার বানিয়ে ফেলে। বানানোর পরে কি হয় যে আপনি মানে এখন তো যে কোম্পানি রিপ্লাই দেন আপনি তো রিপ্লাই পাবেন না মেইল করলেও, that's why. So আপনি এটা ধরে নিতে পারেন, আপনি বুঝেন এটা রেসপন্স পান নাই মানে এটা আপনি ফেক ধরে নিতে পারেন। সেকেন্ড কথা আমি আপনাদেরকে আরো বলতে চাই, আপনি যদি নিউজিল্যান্ডের ভিসা বা নিউজিল্যান্ডে আসবেন ভাবতেছেন, নিউজিল্যান্ডে এখন সিচুয়েশনটা খুবই বলতে গেলে খুবই হাই, মানে হাই বলতে একটা হাইপ থাকে আর কি। আপনি এখন নিউজিল্যান্ডে আইসাটা নর্মালি ইজিলি সেটেল হতে পারবেন না। হাই স্কিল সেক্টরগুলোতে নিউজিল্যান্ডে ওয়ার্কিং হাই স্কিল সেক্টরগুলোতে এজ লাইক একটা স্টোর কিপার বা হচ্ছে একটা সুপারভাইজার, একটা সেলসম্যান, যে কোনো service centre as a waiter, আচ্ছা ওই সেক্টরগুলোতে কারা আছে জানেন, কারা কাজ করতেছে? অস্ট্রেলিয়ান নাগরিক, নিউজিল্যান্ড নাগরিক, ইউরোপিয়ান নাগরিক। তো সেই সেক্টরগুলোতে এজ এ বাংলাদেশি হিসাবে আপনার কি মনে হয় আপনি কি এখানে এলিজিবল? আপনার কম্পিটিটর যদি মানে আপনার পাশ হাতের মানুষ যদি অ্যাপ্লিকেশন করে যে হচ্ছে এজ এ নিউজিল্যান্ড নাগরিক, অস্ট্রেলিয়ান নাগরিক, ইউরোপিয়ান নাগরিক, আমেরিকান নাগরিক, সেক্ষেত্রে কি আপনি বাংলাদেশি হিসেবে মানে আপনি ওই জায়গায় এলিজিবল? আপনি তো ওই জায়গায় যোগ্যতা থাকলেও আপনি ওই জায়গায় এলিজিবল না, কারণ আপনার কম্পিটিটর হচ্ছে অস্ট্রেলিয়ান নাগরিক, নিউজিল্যান্ড নাগরিক। যে কোনো কোম্পানি যে কোনো বলেন আপনাকে আগে কাকে নিবে? নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ান, অন্য ফরেনারদেরকে নিবে, বাংলাদেশ থেকে নিবে। রিজনটা হচ্ছে আমাদের কিছু সমস্যা আছে যেটা আপনারাও জানেন, সেটা বলতে হবে না। সো এই কারণে হাই স্কিল সেক্টরগুলোতে এখন নিউজিল্যান্ডে খুবই বাজে অবস্থা। লো স্কিল সেক্টরগুলোতে আপনাকে বলি, নিউজিল্যান্ডে অ্যাক্রিডেট চালু করছে গভর্নমেন্ট। আপনাদেরকে আমি আগেও বলছি অ্যাক্রিডেট ব্যাপারটা, এখন অ্যাক্রিডেট হওয়ার পরও কিছু লং টাইম এগ্রিমেন্ট হইতে হয়। এগ্রিমেন্ট টাইপটা যদি লং টাইম না হয় সেক্ষেত্রে আপনি অ্যাক্রিডেট ভিসাটাও পাবেন না। অ্যাক্রিডেট ভিসাটা আপনি কেন পাবেন না? ধরেন আমি আপনাদেরকে একটা উদাহরণ হিসেবে বুঝাই। এখন ধরেন একটা কনস্ট্রাকশন কোম্পানি, একটা অ্যাক্রিডেট কনস্ট্রাকশন কোম্পানি, ওই কোম্পানিটা একটা প্রজেক্ট পাইছি, প্রজেক্টটা হচ্ছে উইদিন টু থ্রি ইয়ার্স এর মধ্যে ফিনিশ হয়ে যাবে, তারপর আর লাগবে না, একটা বিল্ডিং শেষ হয়ে যাবে। ওই যদি এইরকম টাইপের যদি এগ্রিমেন্ট টাইপটা যদি এরকম হয় সেক্ষেত্রে আপনাকে ভিসা দিবে না গভর্নমেন্ট। এগ্রিমেন্ট টাইপটা লং টাইম হইতে হবে, লাইক তিন বছর কন্ট্রাক্ট, পাঁচ বছরের কন্ট্রাক্ট আপনার আবার রিনিউয়েবল হবে। That's things, ওই কোম্পানি আর ভিসা আপনি পাবেন। এরপরে গভর্নমেন্ট থেকে একটা নল কোড, মানে ন্যাশনাল অকুপেশন কোড লিস্টের একটা কোড ইউজ করে এখন গভর্নমেন্ট জব টোকেন হিসেবে একটা জব চেক নাম্বার, এটা এমপ্লয়ার, কোম্পানির যে এমপ্লয়ার শুধু তার কাছে থাকে, এটা গভর্নমেন্ট থেকে পাঁচ জনের নামে বা দুজনের নামে এটা জব টোকেন বা যেটাকে বলে কোটা, আমরা যেটা ভিসা কোটা অনেকেই বললে বুঝতে পারবে, এটা নিতে হবে। এবং এটা যখন নিবে তখনই আপনার অফার ইউজ করতে হবে একটা কোম্পানি। রাইট now এই যে এই জিনিসগুলো কেন করতেছে, এই যে অ্যাক্রিডিটেড এত এত রিকোয়ারমেন্ট কেন করতেছে? কারণ লো স্কিল সেক্টরগুলোতে, as like as a farmer, একটা গোবর ক্লিনিং সেক্টরেতে, একটা কনস্ট্রাকশন হেল্পারে, কারণ ওই সেক্টরগুলোতে কম্পিটিটর নাই, কেউ কাজ করতে চাচ্ছে না। That's why হচ্ছে ওই সেক্টরগুলোতে এত কোম্পানি এত জিনিস পোহাইতে হইতেছে। আবার নিউজিল্যান্ড গভর্নমেন্ট না পাইরাও এত কিছু চালু করতেছে যাইতে ফরেনার না ঢুকাইতে হয়, মানে এই যে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান এগুলাকে না ঢুকাইতে হয়। তারপরও কি করবে গভর্নমেন্ট? পারতেছে না, কোম্পানির এগুলো করতে হইতেছে, গভর্নমেন্ট এগুলো চালু করতেছে। রিজনটা হচ্ছে এখানে লোক নাই, that's why এই জিনিসগুলো রুলস চালু হচ্ছে। ভাই পয়েন্টটা বুঝতে পারছেন? যদি লোক তো তাহলে তো এগুলো চালু করতো না, কারণ লোক নাই বিদায়, মানে এই কাজ সেক্টরগুলোতে কাজ করতেছে না বিদায় কিন্তু এই জিনিসগুলো স্টেপ বাই স্টেপ চালু হচ্ছে। সো আপনি ট্রাই করেন, যদি ওয়ার্কে আসতেছেন আগে একটা লো সেক্টরে আসেন, তারপরে আপনি স্টেপ বাই স্টেপ আসার পর আপনি নিজে বুঝতে পারবেন। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আপনার যদি অন্য কোনো টাইপের টপিক নিয়ে ভিডিও চান কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি নেক্সট এটা নিয়ে ভিডিও করার ট্রাই করবো। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।